নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মীচানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর ইংরাজি তিন নম্বর স্কুল সমাধান করবো এখানে দুটো স্কুল আছে তিন নম্বর স্কুলে একসঙ্গে বেলডাঙ্গা সার্কেল অ্যান্ড হেয়ার স্কুল এই দুটো স্কুল একসঙ্গে সমাধান করবো তো বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন রিড দ্য প্যাসেজ কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন এখানে প্যাসেজটা পড়তে হবে এবং পড়ে যত্ন সহকারে নিচের প্রশ্নগুলির উত্তর দিতে হবে গুগল লিভড অ্যাওয়ার্ড গুগল গুগল বাস করতো বিদেশে হি ভিজিটেড কলকাতা ওয়ান সামার উইথ হিজ ফ্রেন্ডস সে এক গ্রীষ্মের ছুটিতে তার বাবা মার সঙ্গে কলকাতায় বেড়াতে এসেছিল হিজ কাজিনস রিভু অ্যান্ড গৌরী লিভড ইন কলকাতা তার দূতো ভাই বোন রিভু এবং গৌরী কলকাতায় বাস করত। গুগল ওয়ান্টেড টু স্পেন্ড হিস সামার ভ্যাকেশন উইথ দেম গুগল চেয়েছিল তা গ্রীষ্মের ছুটিতে সে তাদের সঙ্গে থাকবে দিস ওয়াজ গুগলস ফার্স্ট ভিজিট বেঙ্গল এটা এই আশাটা ছিল গুগলের প্রথম বাংলায় আসা ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ইনফরমেশান ফ্রম দ্য প্যাসেস এই প্যাসেজ থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে গুগল লিভড অ্যাবোর্ড এই যে এখানে আছে অ্যাবোর্ড গুগল ভিজিটেড কলকাতা ওয়ান সামার্স উইথ হিজ প্যারেন্টস উইথ হিজ প্যারেন্টস নাম্বার সি গুগলস কাজন রিভু অ্যান্ড গৌরী লিভড ইন কলকাতা এই যে লিভড ইন কলকাতা দিস ওয়াজ গুগলস ফার্স্ট টু বেঙ্গল ফার্স্ট ভিজিট টু বেঙ্গল নাম্বার টু অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন ইন কমপ্লিট সেন্টেন্স এখানে প্রশ্নগুলির উত্তর লিখতে হবে পূর্ণ বাক্যে কমপ্লিট সেন্টেন্স ওয়ার্ড ডাজ সুজয় বাইস ফ্রম দ্য ফেয়ার সু সুজয় মেলার থেকে কী কী কিনেছিল সুজয় বাইস এ ডল অ্যান্ড মাস্ক অফ দ্য টাইগার ফ্রম দ্য ফেয়ার নাম্বার বি হাউ ডিড রিভুস গ্র্যান্ডমা ওয়েলকাম গুগল গ্র্যান্ড রিভুর গ্র্যান্ডমা কীভাবে ওয়েলকাম জানিয়েছিল গুগলকে রিভুস গ্র্যান্ডমা ওয়েলকাম হাগ গুগল টাইটলি নাম্বার থ্রি অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন ইন ওয়ান ওয়ার্ল্ড রাইট ডাউন দ্য নেম টু ফেরারিটেলস দুটো পরির গল্পের নাম একটা শব্দে লিখতে হবে এ ড্রিম জার্নি এখানে একটা লিখেছি আমি হু লিভডড ইন শুকনগর কে শুকনগরে বাস করতো লিপি হু আর গুগলস কাজিন গুগলের তুতো ভাই বোন কে ছিল রিফু অ্যান্ড গৌরী হু লুকড অ্যাঙ্গলি অ্যাট দ্য স্কাইকে আকাশের দিকে রাগত স্বরে তাকিয়েছিল দ্য ওল্ড ওম্যান নাম্বার ফোর রাইট টি ফর ট্রু এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য গিভেন বক্সেস এখানে যে বক্স বক্সটি আছে সেই বক্সের ভিতরে এফ এবং টি লিখতে হবে দ্য দ্য ওল্ড ম্যানস হার্ট ওয়াজ বিসাইড এ পেডি ফিল্ড এটা ভুল উত্তর এটা ওম্যান্স হবে এফ Google taught Rebu and Gauri to play badminton at a tick. T. Number five, fill in the blanks. Bowls are folk singers of Bengal. Number B, children heard stories told by grandma. Number six, write the meanings of the following delighted, which overjoyed. An open space in front of a house. कार्टियाड नंबर सेवेन सो इज द एप्रोप्रिएट ऑपोजिट वर्ड्स फ्रॉम द बॉक्स गिवन स्लो फास्ट लिटिल लार्ज नंबर एट मैच द एनिमल इन ग्रुप, ए वीथ दे बेबीज इन ग्रुप बी गोट किड हॉर्स कॉल्ट लायन कब, डॉग पप्पी। नंबर नाइन রিজ দ্য ফলোয়িং ওয়ার্ডস টু মেক মেনিয়ানফুল সেন্টেন্স কাউস গিব আস মিল্ক কাউস গিব আস মিল্ক ডগস লাভ ইট টু মিট ডগস লাভ ইট টু মিট নাম্বার টেন সার্কেল দ্য নেমিং ওয়ার্ডস এখানে নামবাচক শব্দ যেটা সেটা লিখতে হবে নেমিং ওয়ার্ডস हॉट कोल्ड कोलकाता स्मॉल कोलकाता प्ले सिंग राजू शाउट राजू नंबर इलेवन मेक मेनियन फुल सेंटेंस ऑफ योर ओन वित्त द वर्ड्स गिविन बिलो ब्रूम द ओल्ड ओमैन स्विफ्ट उथ हर ब्रूम एग्रेज एट लास्ट लिपिस फादर एग्रेज गो आई गो टू स्कूल नंबर ट्वेल्व রাইট দ্য পাস্ট forms অফ দ্য given পার্টস প্রেজেন্ট ফর্ম আর পাস্ট ফর্ম এখানে প্রেজেন্ট ফর্ম দেওয়া আছে পাস্ট ফর্ম লিখতে হবে রাইস রোজ থ্রো থ্রিও নাম্বার থার্টিন সার্কেল দ্য প্র সার্কেল দ্য প্রপার নাউন অ্যান্ড আন্ডারলাইন দ্য এখানে নাউনে সার্কেল করতে হবে গোল করতে হবে ও প্রোনাউনে নিচে দাগ দিতে হবে নাউন কথার অর্থ হচ্ছে নাম বোঝায় আর প্রনাউন হচ্ছে নামের পরিবর্তে যেটা বসে সেটা এবার প্রপার নাউন হচ্ছে গৌরী আর প্রনাউন হচ্ছে শি